পাঁচ আগস্টের পর থেকে ঈশ্বরদীর দাশুড়িয়া ইউনিয়নে কারা চাঁদাবাজি, লুটপাট, দখলবাজি ও সন্ত্রাস করেছে তা দাশুড়িয়াবাসীর জানা আছে বলেছেন জাকারিয়া পিঞ্জু। ঈশ্বরদী থেকে বিশেষ প্রতিনিধি টি এ পান্না জানান, পাঁচ আগস্টের পর থেকে ঈশ্বরদীর দাশুড়িয়া ইউনিয়নে কারা চাঁদাবাজি, লুটপাট, দখলবাজি ও সন্ত্রাস করেছে তা দাশুড়িয়াবাসীর জানা আছে বলে জানিয়েছেন পাবনা চার আসনের স্বতন্ত্র প্রার্থী বিএনপি নেতা জাকারিয়া পিঞ্জু। গতকাল সোমবার বিকেলে থেকে মধ্যরাত পর্যন্ত দাশুড়িয়া বাজার, কালিয়াপুর, দাদপুর, কামারগাড়ি, মার্মি বাজার এলাকায় নির্বাচনী পৃথক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় সমাবেশে ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ মালিথার সভাপতিত্বে বিএনপির নেতা ও সাবেক চেয়ারম্যান সিরাজুল ইসলাম ক্যানেডি, বিএনপির নেতা ও সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান সর্দার, বিএনপির নেতা এটিএম আব্দুস সাত্তার বিশ্বাস, আবু তালেব ফকির, রঞ্জু আহমেদ, ইসলাম হোসেন জুয়েল, সাবেক কাউন্সিলর আনোয়ার হোসেন জনি, সেন্টু সর্দার, জাহাঙ্গীর আলম সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং এলাকার ভোটাররা উপস্থিত ছিলেন।
আপনারা সবাই চেনেন তাদেরকে। আজকে তারা বলে আমরা নাকি সন্ত্রাস। আমি আপনাদেরকে উদ্দেশ্য বলতে চাই, সেই সব ভাইদের ডিলেট হয়ে গেছিলেন যেসব বিএনপি, সেই সব ভাইরা আজকে ধানের গুছা ধরে বিএনপির নতুন স্বপ্ন দেখছেন, তাদের উদ্দেশ্য বলতে চাই, দলের হাইকমান্ডের নির্দেশে আমরা যখন নয় সালের থেকে অদ্য অবধি পর্যন্ত যারা আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রামের নাম যদি সন্ত্রাস হয়ে থাকে, তাহলে আমি জাকারিয়া পিন্টু সেই সন্ত্রাসের রূপকার হিসাবে আমি নিজে আত্মস্বীকৃতি দিতে রাজি আছি।